আসসালামু আলাইকুম, আমি মৌসুমি mrhfashion টেইলারিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এখানে আমি দেখাবো কিভাবে খুব সহজ নিয়মে আর অল্প সময়ের মধ্যে সেলাইয়ের কাজ শেখা যায়। কাজ শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আজ আমরা শিখব shaya cutting. দেখুন, এর আগে কিন্তু আপনারা অনেক shaya cutting দেখেছেন, সূত্রসহ shaya cutting দেখেছেন, কিন্তু আমি আপনাদের আরও সহজ ও সুন্দর করে দেখাবো কিভাবে অন্য নিয়মে shaya cutting করবেন। এর জন্য ভিডিওটি না টেনে পুরো দেখবেন। এই একটি মাত্র ভিডিওতে ছাব্বিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত shaya cutting কীভাবে করবেন তা আমি আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমেই আমরা কাপড়টা পরিমাপ করে নিচ্ছি। দেখুন, এখানে আমাদের মোট দুই গজ দুই গিরা কাপড় রয়েছে। এখন আমরা কাটিং করব। প্রথমেই আমরা কোমর পট্টি কাটিং করব। এর জন্য আমাদের কোনো হিপের মাপ লাগবে না, আমরা শুধু খাতায় নোট দেখে কাটিং করব। তো আমাদের নোটে লেখা আছে যে ছয় থেকে ছয় ইঞ্চি কাটিং করব। তো আমরা এখানে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি মাপ নিয়ে কাটিং করব। এই পাশে ছয় ইঞ্চিতে দাগ দিলাম এবং অপর পাশে ছয় ইঞ্চিতে দাগ দিলাম। এখন স্কেলের সাহায্যে বড় দাগ কেটে এই সোজা আমরা কাটিং করে নেব। আপনারা দেখেছেন যে হিপ বেশি হওয়ার কারণে কোমরের পট্টিটা ডবল জোড়া দিতে হয়, তো এর জন্য এখান থেকে আলাদা করে কাপড় কেটে নিতে হয়। এভাবে কেটে নিলে কিন্তু আপনার সায়াটা ছোট হয়ে যাবে এবং কখনোই বড় সায়া হবে না। তো এর জন্য আমরা পটিটা পরে কাটব। এখন আমরা ফিতার জন্য কাপড় কেটে নেব। দেখুন, এই দুইটাকে কিন্তু পাড় বলে। তো আমরা একটা পাড় চিকন করে এক ইঞ্চি পরিমাপে লম্বা করে ফিতার জন্য কেটে নেব। ভাববেন না ফিতা কাটার জন্য মাজাটা চিকন হয়ে যাবে, মাজাটা একদম পারফেক্ট থাকবে এবং কোনো সমস্যা হবে না। যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন তারা যদি এভাবে ফিতাটা না কাটতে পারেন তবে এক ইঞ্চি পরিমাণ মাপ নিয়ে স্কেল দিয়ে সুন্দর করে দাগ দিয়ে দিবেন। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দাগ দিবেন। এভাবে করে একটু একটু করে দাগ কেটে নেবেন, এরপর একটা লম্বা দাগ দিয়ে দিবেন, তার উপরে কেটে নেবেন। যেহেতু আমার কাটা হয়ে গেছে তো আমি আপনাদের দেখানোর জন্য শিখিয়ে দিলাম। আমার সাইডে আছে জোড়া মুখ, বিপরীত দিকে আছে খোলা মুখ।
দেখুন, আমরা এখানে সুন্দর করে লিখে দিয়েছি যে কোন বডির জন্য কতটুকু হিপ লাগবে। এখন আমাদের বডি হচ্ছে তেত্রিশ, তো এই বডি অনুযায়ী আমরা হিপ নেব সাড়ে পাঁচ ইঞ্চি। দেখুন, আমরা দুই পাশের বিপরীত মুখে দুই দিকে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। এখন আপনারা যদি পারেন এভাবে স্কেল দিয়ে দাগ কেটে নিয়ে কাটিং করে নেবেন। আর যারা আমার মতো এভাবে করে ভাঁজ করে নিতে পারবেন, দেখেন আমি কিভাবে একদিকে দুই দিকে সুন্দর করে ধরে মাঝখানে চাপ দিয়ে ভাঁজ বসিয়ে নিচ্ছি। এখন আমি এর উপরে কাটিং করব। দেখুন, মাঝখানে একটা সুন্দর দাগ বসে গিয়েছে। তো আপনারা যখন ভাঁজ করবেন তখন বুঝতে পারবেন কেমন দাগ বসেছে। এখন আমি কাটিং করে নিচ্ছি। কাটিং শেষে আমাদের যে জোড়ার মুখ আছে আমরা সেগুলো কেটে নিচ্ছি। এগুলো কেটে নেওয়ার পরে দেখুন যে আমাদের পাড়ের মাথা আছে। দেখুন, দুইটাতে পাড়ের মাথা আছে এবং দুইটাতে পাড়ের মাথা নেই। তো এই দিকটা বাদ রেখে যে পাশে একটাও পাড় নেই ওই বিপরীত পাশে আমরা সুন্দর করে ছক কেটে নিব। দেখুন, এভাবে করে একটা ছক কেটে নেব। তো এই টিপসটা আপনারা মনে রাখবেন, এটা কিন্তু আমাদের সেলাইয়ের সময় কাজে লাগবে। বড় ভাঁজের জোড়াটাও আমরা কেটে নিলাম। আপনাদের জন্য বড় উপহার দিয়ে দিলাম।
এই নোট থেকে আপনারা সব ধরনের shaya cutting করতে পারবেন। আগামী ভিডিওতে এই শায়া আমরা কিভাবে সেলাই করব সেটাই দেখাবো। ততক্ষণ পাশে থাকুন। আল্লাহ হাফেজ।